একা হাতে সংসারের সমস্ত কাজ, তার উপরন্তু ছোট্ট একটা বাচ্চাকে যত্ন নেওয়া, এত কিছুর মাঝখানে মাঝে মধ্যে আমরা মায়েরা কিন্তু নিজেদেরকে ভুলে যাই। তবে নিজেদেরকে কিন্তু ভুললে চলবে না। দিনে কিছুটা সময় একান্তে নিজের সাথে সময় কাটানোটা খুব বেশি জরুরি। আজকে সকাল থেকেই ভেবে নিয়েছিলাম একটুখানি হেয়ার কেয়ার করব, তাই সকালে উঠেই কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি ঝটপট। তারপরে মেয়েকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিচ্ছি। আর সকালে নিজে থেকেই বলল দই খই মাখা খাবে। অল্প একটুখানি দই দিয়েছি, তার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে জল আর একটুখানি মধু। আর এদিকে কিন্তু পায়রাগুলো যেই না আমাদেরকে সকালবেলা রান্নাঘরে দেখেছে সেই খেতে চলে এসেছে। তো ওদেরকে একটুখানি চাল দিয়ে মেয়েকে এখন খাওয়াতে বসেছি। এই কিছুদিন আগেই সুস্মিতা আমাকে বলেছিলেন মেয়েকে যেন আমি গ্যাসের কাছে না বসাই, খুবই রিস্কি। আমি জানি গো বোন, এই জিনিসটার জন্য আমিও খুব ভয় পাই, কিন্তু জানো তো বাড়িতে একা একা থাকি তো, মানে হাজব্যান্ডের ধরো নাইট ডিউটি রয়েছে বা নাইটের পরে 3-4 ঘন্টা ঘুমিয়ে আবার ওকে ডিউটি যেতে হবে, সেই দিনগুলোতে না আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই যেমন দেখতে পাচ্ছ সকাল থেকে প্রায় 1.5 ঘন্টা মতো ওকে এরকমভাবে কোলে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে খাওয়াতে হয়। আর ওকে খাওয়ানোর পরে আমার ভেতরে যেন সমস্ত শক্তি কেউ একজন নিয়ে নেয় আমার মনে হয়। তো তারপরেও সংসারের সমস্ত কাজগুলো একা হাতে করতে হয়। আর ওই যে বললাম ডিউটিগুলো এরকম উল্টোপাল্টা থাকলে না ওই দিনগুলো আরও বেশি কষ্টকর হয়ে যায় আমার জন্য। তো ওই দিন যে দেখেছিল ওই দিন ওরকমই একটা দিন ছিল, ওর বাবার আবার ডিউটি ছিল 3 ঘন্টা রেস্ট নিয়ে, তো সেই কারণেই ওকে কাছে বসিয়ে রেখেছিলাম। আমারও খুব ভয় করে ওটার জন্য, তো আমি কিন্তু ওকে সবসময় সাবধানে রাখি। আমি জানি আপনাদের মধ্যে এরকম অনেকেই রয়েছেন যারা আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসেন আর ওই ভালোবাসার জায়গা থেকেই আমার মেয়ের জন্য অনেক কথা বলেন। তো চেষ্টা করব ওকে যাতে ওই গ্যাসের কাছে বসিয়ে রান্নাবান্নাটা কম করতে হয়। তবে যেদিনগুলো একদমই পারি না সেই দিনগুলোই কিন্তু ওকে এরকমভাবে নিয়েই আমাকে কাজগুলো করতে হয় আর কি। তো যাই হোক, এখানটায় দেখতেই পেলেন আমি একটা হেয়ার প্যাক বানিয়ে নিয়েছি, একটুখানি দই, তার মধ্যে মধু আর দুটো ভিটামিন ইর ক্যাপসুল দিয়েছিলাম, যেহেতু ঠান্ডা তো পড়ে গিয়েছে। আর এই ওয়েদারে কিন্তু আমাদের হাত পায়ের সাথে সাথে চুলের ময়েশ্চারটাও বাইরে চলে যাচ্ছে, তো সেই কারণে এইরকম ধরনের মাস্কগুলো যদি আমরা শীতের সময় লাগাতে পারি দেখবেন চুল কিন্তু অনেক বেশি স্মুথ আর সিল্কি হয়ে যায়। আর এদিকে আমি যেই না মেয়ের থেকে লুকিয়ে হেয়ার প্যাকটা লাগানো শুরু করেছি, মাঝপথে ও এসে হাজির, ওকেও মাথায় লাগিয়ে দিতে হবে। তো অনেক কষ্ট করে ওকে একটুখানি আটকে রেখেছিলাম, এত কান্নাকাটি করলো শেষমেশ আর আটকাতে পারিনি।
তো আমি ঝটপট করে লাগিয়ে নিয়ে ওর মাথায় একটুখানি মধু লাগিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি এই কার্পেট আর পাপোশগুলোকে ধুয়ে নেওয়ার জন্য। কালকে রাত্রেবেলায় ওয়াশিং মেশিনটা প্রবলেম করেছে, আর ওটাকে খোলার পরে পুরো লিভিং রুমে জল ভর্তি হয়ে গিয়েছিল। তো এগুলো একদম ভিজে গিয়েছিল, তাই ভাবলাম সকালবেলা একদম ভালো করে কেচে দিই, অনেকদিন কাচাও হয়নি। তো সকাল থেকেই আমি এগুলোকে সার্ফের জলে ডুবিয়ে রেখেছিলাম একটু গরম জল করে। তো এখন সেটাকে ভালো করে ধুয়ে মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি, তারপরে যাব আমি স্নান করতে। এই সদ্য সদ্য মেয়ে আমার কথা বলতে শিখেছে, আর প্রত্যেকটা কথা কিন্তু খুব সুন্দরভাবেও বুঝিয়ে বলতে পারে। যদিও সব কথা এখনও অবধি স্পষ্ট নয়, তবে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি ওর কথাগুলো। তো ও আমাকে বলছিল পায়ে কাজলের টিপটা লাগিয়ে দিতে। তো ওকে রেডি টেডি করিয়ে দিয়ে আমিও ঝট করে স্নানটা করে নিয়েছি। আর আজকে শ্যাম্পু করার ছিল, তবে বিশ্বাস করুন আজকে না একদমই ভালো করে শ্যাম্পু করে উঠতে পারিনি, এত দেরি হয়ে যাচ্ছিলো। হাজব্যান্ড অফিস থেকে ফিরবে, তো ও আজকে দুটো ডিউটি করে ফিরছে, নাইট আর একদম মর্নিং করে। তো ঝটপট করে আমাকে রান্নাবান্নাগুলো করে রাখতে হবে, তা না হলে ও যদি এসে খাবার না পায় তখন কিন্তু ওরও একটুখানি কষ্ট হবে, যেহেতু সারা রাত জাগা রয়েছে, সকাল জাগা। তো সেই কারণে আমি ভাবলাম কোনো রকম স্নানটা করে নিই আর এদিকে খাবারটা বানিয়ে দিই, তারপরে বাদবাকি কাজগুলো সারবো। আর এই যে দেখতে পাচ্ছেন তো, ও কিন্তু এখন চলে এসেছে কিচেনে আর আমার কাছে কান্নাকাটি করছে, ওকে উপরে বসাতে হবে। বাড়িতে তো এই সময় কেউ নেই যার সাথে ও খেলবে, সেই কারণে মা যেখানটায় মায়ের পেছনে পেছনে সেখানটাতেই যায়। তো এরকম না অনেক বাচ্চাদেরকেই আমি দেখেছি যারা এরকম ধরনের স্বভাবের হয়। আবার কিছু বাচ্চাকে আমি এরকমও দেখেছি যারা মায়ের আশেপাশেও থাকে না, নিজেদের মতো করে খেলে, নিজেদের মতো করে ঘোরাফেরা করে বা টিভি দেখে, ফোন দেখে। আমার মেয়ের আবার টিভিরও নেশা নেই, ফোনেরও নেশা নেই, যা আছে ওই মায়ের নেশাটি রয়েছে আর কি। সারাদিন ওর মাকেই চাই। তো যাই হোক, ওকে আমি আজকে ওপরে উঠিয়ে বসাইনি, ওর সাথে একটুখানি খেলছি কোলে নিয়ে নিয়ে, আর এদিকে টুকটাক রান্নাগুলো করে নিচ্ছি। যেহেতু আজকে রান্নাবান্নার খুব একটা বেশি ঝামেলা নেই, তাই ঝট করে আলুটা কেটে একদিকের কড়াইতে বসিয়েছি, আরেক দিকের কড়াইতে কিন্তু আমি একটুখানি সাবুদানার পায়েস করে নিচ্ছি। কাল রাত্রিবেলাতেই ওই ছোটো সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে রান্নাটা বসিয়ে তারপরে আমি যাব পুজো করতে, কারণ পুজোতেও কিন্তু অনেকটা সময় লাগবে। তাই ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, রান্না হতে হতে ওদিকের পুজোটাও হয়ে যাবে আমার। আর আজকে যেহেতু একাদশী রয়েছে, তাই গোপালকেও সকালবেলা আমি এই সাবু কলাই দেব। আর আমার মেয়ে কিন্তু এদিকে একটা কাজ পেয়ে গিয়েছে, হঠাৎ করে পেছন ঘুরে দেখি ও এদিকে আলু গোছাচ্ছে। কালকে রাত্রেবেলায় আলুগুলো এনে রাখা ছিল, আমি গোছানোর সময় পাইনি। তো হঠাৎ করে দেখি মেয়ে খুব শান্ত, পেছন ঘুরে দেখি ও এখন আলু গোছাচ্ছে বসে বসে। ও এই কাজটা করতে এত পছন্দ করে, তো আমি ওকে আর ডিস্টার্ব করিনি, যতক্ষণ আলু গোছাচ্ছে গোছাক, তারপরে একদম ভালো করে হাত পা ধুয়ে দেবো। আর এই তো এখানটায় কিন্তু কথা বলতে বলতে আমার সাবুদানার খিচুড়িটাও হয়ে গেল। আজকে এর মধ্যে আমি আর বাদাম দিইনি, বাদামটা পরে আলাদা করে ভেজে নেব। আর এই তো এদিকে কিন্তু আমার সাবুদানার পায়েসটাও একদম রেডি। মানে বলতে পারেন প্রায় 15 মিনিটের মধ্যেই কিন্তু দুপুরে রান্নাবান্নাগুলো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু সোজা আমি চলে এসেছি পুজো ঘরে। প্রিয়ন্তী পারমিতা আগের ভিডিওতে বলেছে কতদিন এই ভিডিওটার জন্য অপেক্ষা করছি, অবশেষে ভিডিওটা দিলে, খুব সুন্দর লাগছে তোমার ঘরটা।
জানো তো, আমি যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখন মনে মনে তোমার কথাই ভাবছিলাম যে তুমি তো এই ভিডিওটা দেখতে চেয়েছিলে, আমার বাড়ির ট্যুরটা বিশেষ করে। তো আশা করি তুমি আমার লিভিং রুমটা দেখে খুশি হবে। তো যাই হোক, তোমার যে ভালো লেগেছে না শুনে খুব ভালো লাগলো আমার। আর এদিকে সকালবেলার পুজোটা যে মেয়েকে নিয়ে করতে বসেছি সেটাতেও বেশ খানিকটা সময় লেগে যাচ্ছে, কারণ আমার মেয়ে আবার গোপালকে ছেড়ে কিছুতেই কোথাও যাবে না। যখনই গোপালকে স্নান করাবো তখন ওকে কাছে থাকা চাই চাই, যেখানেই থাকুক না কেন ও ঠিক কাছে চলে আসবে। আর কালকেই কিন্তু বাবার সাথে মার্কেটে গিয়ে এই কয়েকটা ফুল কিনে এনেছে। তো এখানটা একটু গঙ্গা জল ছড়াচ্ছিলাম ফুলের মধ্যে, সেই ও হাত পেতেছে, ওকেও একটু গঙ্গা জল দিতে হবে। তো যাই হোক, এখন আমি সিংহাসনটাকে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। আমার বাগানে তো এত ফুল হয় না যে রোজ রোজ ঠাকুরকে ফুল দিতে পারবো, সেই কারণে মাঝে মধ্যেই মার্কেট থেকে এই গাঁদা ফুলগুলো আনা হয়। আর ফুল দিয়ে না সিংহাসন সাজাতে খুব ভালো লাগে আমার। পুজোর সময় আমি আসন না ব্যবহার করলেও আমার মেয়ে কিন্তু পুজো করতে বসলেই ওকে আসনটা দিতেই হবে। তো ওর আসনটা ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর কালকে যে মেয়ে বাজারে গিয়েছিল না ফুল আনতে, তো ফুল দাদাটা ওকে এই দুটো ফুল দিয়েছে। তো গোপালের সামনে না সুন্দর করে সাজিয়ে রেখেছি, এত ভালো লাগছিল দেখতে এই ফুল দুটোর জন্য। আর এই তো এই কার্পেটগুলো থেকে না জল ঝরে গিয়েছে, এখন ঝট করে ওপরে গিয়ে কার্পেটগুলো একটু রোদে দিয়ে আসবো। আর পাশের বাড়ির আন্টিকে আমি চুপি চুপি বলে এসেছি আমার মেয়ে বাড়িতে আছে, একটুখানি লক্ষ্য রাখার জন্য, ও যেন জানতে না পারে আমি ওপরে গিয়েছি বলে। আর এই তো রোদে দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বেশ ভালো রোদ্দুর হয়েছে, যেহেতু আমাদের ছাদে কোনো রকম আলাদা তার নেই যেই তারে আমরা নিজেদের কাপড় দিতে পারবো, সেই কারণে ওই বিটগুলোতেই দিতে হয় আর কি। আর দুপুরের কাজগুলো মোটামুটি সারতে না সারতেই ওর বাবাও অফিস থেকে চলে এসেছে, তাই ঝটপট করে আমি কয়েকটা বাদাম ভেজে দিয়েছি। আর এদিকে কিন্তু থালাটাও সাজিয়ে দিয়েছি। তো আজকে থালার মধ্যে রয়েছে একটু সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, আর তার সাথে রয়েছে শসা, পানি ফল, আর কয়েকটা কলা আর খেজুর। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার কাজে লেগে পড়েছি। তো এখানটা রান্নাঘরটা খুব ভালো করে মুছে নিচ্ছি। আজকে মেয়ের জন্য না একটু ভাত বানিয়েছিলাম, তবে ও দুপুরবেলা ভাত আর খেলো না, আমাদের সাথে এই সাবুদানার খিচুড়ি টিচুড়ি খেয়েছে। তো ভাবছি একদম বিকেলবেলা করে ওকে ওই ভাতটাই খাইয়ে দেবো। আর এদিকে হাতে মাত্র ছিল 15 থেকে 20 মিনিট সময়, তার মধ্যে মেয়েকে ঘুম পাড়াতে যেতে হবে, ওর বাবা গিয়েছে স্নানে। তার মধ্যেই আমি আমার টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। ওয়াশিং মেশিনের ওপরে অনেক দিন ধরেই এই বাস্কেটটা ক্লিন করা হয়নি, তো ভাবলাম আজকে একদম সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। বাংলার রোজ প্রতিদিন আইডি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, পুরোটাই সুন্দর দিদি, অনেক ধন্যবাদ তোমাকে আমার এই ভিডিওটাতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর প্রীতি সমাদ্দার বলেছে খুব সুন্দর লাগলো, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ এত এত ভালো কমেন্ট করার জন্য আমাকে। আশা করবো আগামী দিনগুলোতেও আপনারা আমার এত কাছে থাকবেন আর আমাকে ভালোবাসা দেবেন। জয়শ্রী বিশ্বাস দিদিভাইও কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, তোমাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। আর সুস্মিতা আমাকে বলেছে সত্যি লিভিং রুমের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, সব থেকে ভালো লাগছে তোমার সোফার কাভারটা। আমার এই সোফার মেকওভারটা বলুন বা সোফা কভারটা আপনাদের মধ্যে অনেকেই খুব পছন্দ করেছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার এই প্রচেষ্টাটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার বাড়ি আমি নিজের হাতে সাজিয়েছি, সেটা তো আমার কাছে ভালো লাগবে, খুবই স্বাভাবিক। তবে আমার বাইরে আরও যে 10টা মানুষের কাছে খুব ভালো লেগেছে সেটা শুনে না আমি খুব খুশি হয়েছি। জয়ীর পরিবার আইডি থেকে দিদিভাই বলেছে, তোমার ঘর গোছানো, তোমার কথা বলা, তোমার সব কাজ করা আমার তো খুব ভালো লাগে দিদি। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোট্ট ছোট্ট সংসারের কাজগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি জানি না আমার মধ্যে কী এমন ভালো রয়েছে, তবে ঈশ্বরের কৃপাতে আপনাদের কাছে যেইটুকু ভালোবাসা পাচ্ছি সেটা আমার জন্য অনেক বড় একটা পাওনা। এই ইউটিউবে না আসলে জানতেই পারতাম না যে এই সমাজে কয়েক দল মানুষ রয়েছে যারা নিঃস্বার্থভাবে এরকম ভালোবাসা দিতে পারে। আমার কাছে পাওয়ার মতো তো আপনাদের কিছুই নেই, বা আমার দেওয়ার মতো কী আছে তা আমি জানি না, তবে তা সত্ত্বেও আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন না, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের কাছে, সত্যি আমি ভীষণ কৃতজ্ঞ। আর এই তো কথা বলতে বলতে কিন্তু এদিকে আরও একটা কাজে হাত লাগিয়ে দিয়েছি। এই বেডসাইড টেবিলের যে ড্রয়ারটা রয়েছে না, সেটা অনেক দিন ধরে একদম অগোছালো হয়েছিল, মানে হাতই দিতে পারছিলাম না। তো এর মধ্যে সাধারণত আমার ওষুধপত্র থাকে, কিংবা ওই মেয়ের টিস্যু পেপার টেপার থাকে, টুথপিক বলুন বা ইয়ারবাড, এই ধরনের জিনিসপত্র থাকে। তো এরকম ধরনের ছোট্ট ছোট্ট বাস্কেটে করে আমি এগুলোকে গুছিয়ে রাখি। তো এগুলো এখন নিয়ে বসেছি আবার অর্গানাইজ করে রাখার জন্য। এর মধ্যে অনেক এরকম জিনিস রয়েছে যেগুলো এক্সপায়ার হয়ে গিয়েছে, তো সেগুলো আমি একদম ফেলে দেবো ভাবছি। আর সকাল থেকে কিন্তু আমার মেয়ে একদমই আমার পেছন ছাড়ছে না, যেখানে যে কাজে যাচ্ছি ওকে সেখানটায় হাত দিতে হচ্ছে। এখানটায়ও বসেছিল, তবে এখানটায় না অনেক ধরনের ওষুধপত্র রয়েছে বলে ওর হাতে একটা অমৃতাঞ্জন দিয়ে ওর বাবার কাছে পাঠিয়েছি। ওর বাবা বলছে মাথা ব্যথা করছে, আর আমার মেয়ে না মাথা ব্যথার নাম শুনলেই অমৃতাঞ্জন নিয়ে ওর বাবার মাথায় দেবে বলে ছুটতে থাকে। তো ওকে ওই কাজটায় লাগিয়ে ঝটপট করে এদিকের কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর এই ড্রয়ারটার মধ্যে একদম ভরে ভরে জিনিস ছিল, এখন দেখুন একদম হালকা হয়ে গিয়েছে। বেশিরভাগ জিনিস কিন্তু আমি বের করে দিয়েছি। অনেক এরকম খালি ওষুধের টিউব ছিল যেগুলো এমনি এমনি এই ড্রয়ারের ভেতরে ছিল আর কি। তো এখন খুব ভালো লাগছে দেখতে এই জায়গাটা। তো যাই হোক, আমার মোটামুটি এদিকের কাজটা শেষ। তো আজকে আরও একটা কাজে আমি হাত দিয়েছি। এই যে সেলফটা রয়েছে এখানটায় আমার সমস্ত বেডশিটসগুলো থাকে, সেগুলো ভাবছি একদম গুছিয়ে রেখে দেবো। এই সেলফটা না এমনিতেই আমার একটুখানি ভাঙা রয়েছে, তো এর ভেতরে এত জিনিসপত্র তো থাকে না, তবে নিচে না একটা ডান্ডা টাইপের দিয়ে এটাকে আমি কোনো রকম দাঁড় করিয়ে রেখেছি। আর এখন একে একে করে সমস্ত বেডশিটগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি এখানটায়। রূপা বসাক দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে ঘর সাজানো, আমার সোফাটা বেশি ভালো লেগেছে। অনেক ধন্যবাদ দিদিভাই, তোমরা আমার এই ছোট্ট মেকওভারটাকে এত ভালোবাসা দিয়েছো। উত্তরাকান্না দিদিভাই বলেছে খুব সুন্দর গো তোমার কিচেনটা, তোমার ব্লগটা দেখে খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ দিদিভাই এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। আর এই তো এখানটায় কিন্তু আমার গোছানো হয়ে গিয়েছে। বেডশিটের কাছে আমি ছোট ছোট বাঁশ বালিশের কাভার রেখেছি, আর এদিকটাতে রাখছি সিঙ্গেল বেডশিট, আর তার সাথে সোফার যে কাভারগুলো থাকে বা পর্দাগুলো সেগুলোকে গুছিয়ে রাখবো। আর এই বাস্কেটটার ভেতরে আমি টুকিটাকি জিনিসপত্রগুলো রেখেছি। আর এখন ফাইনালি সকালের সমস্ত কাজ বাজ সেরে নিজের একটুখানি স্কিন কেয়ার করার জন্য এসেছি। ওই যে বলি না যে সকালবেলা যেদিনে করে আমি মুখে সানস্ক্রিন মাখার টাইম পাই না, সেদিনে করে বিকেল হয়ে যায় আমার মুখে সানস্ক্রিন লাগাতে। তো আজকে সকাল থেকেই স্কিনটা খুব টান ধরছিল, তবে যেহেতু আমি ওই মধুটা দইটা লাগিয়েছিলাম, মাথায় মাখার সাথে সাথে মুখেও লাগিয়ে নিয়েছিলাম, সেই কারণে ভাবলাম একদম কাজ বাজ সেরে তারপরে মুখে একদম ক্রিম ট্রিম লাগাই আর কি। তো এখন আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়েছি আর একটু সানস্ক্রিন আর বডি লোশন লাগিয়ে একদম মেয়েকে ঘুম করাতে যাব। এখন কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধেবেলা। সন্ধেবেলা সন্ধে দেওয়া হয়ে গিয়েছে আর এখন একটুখানি জল খেয়ে নিচ্ছি। হাতের কাছে না এই জাগটা থাকার কারণে জল খেতে অনেক বেশি সুবিধে হয়ে গিয়েছে। তো বোতলে করে মাঝে মধ্যে জল খেতে ইচ্ছে করে না, তবে গ্লাসে করে জল খেলে দেখবেন জল খাওয়ার একটা পরিমাপ থাকে। তো দেখলাম জাগটা খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম একদম ধুয়ে আর এই জায়গাটা একদম ক্লিন করে নিই। সন্ধেবেলা টুকিটাকি কাজগুলো সেরে নেব, তারপরে ভাবছি একটুখানি বাজারে বেরোবো। কাই দিদি ভাই আগের ভিডিওতে বলেছে তোমার ওয়াল হ্যাঙ্গিংগুলো আমার খুব ভালো লেগেছে আর সন্ধ্যের লাইট জ্বালানোর রূপটাই ভালো লাগছে। আমারও জানো তো দিদি ভাই, সন্ধ্যের পরে যখন এই লাইটটা জ্বালাচ্ছি সেটা দেখতে যেন খুব বেশি ভালো লাগছে। তো যেদিনে করে পর্দা লাগিয়েছিলাম না সেদিনে লাইটটা দেওয়া হয়নি, একটু যেন অসম্পূর্ণ লাগছিল। তবে লাইটটা জ্বালানোর পরে মনে হচ্ছে এই পর্দাটার লুক আরও বেশি ফুটে উঠেছে। আর এই তো এদিকে কিন্তু আজকে রাত্রেবেলা একটুখানি ছানা আর মাখানা দিয়ে একটা ক্ষীর মতো বানিয়ে নিয়েছি, তো সেটাই আজকে রাত্রেবেলা আমাদের ডিনারে হয়ে যাবে। আর মেয়েকে রাত্রেবেলা একটু ভাতও বানিয়ে দেবো। গুঞ্জাস ওয়ার্ল্ড থেকে গুঞ্জা লিখেছে, খুব ভালো লাগছে তোর সাজানো ঘর, তোকে আর কি ধন্যবাদ জানাবো, তোর জন্য অনেক ভালোবাসা রইল। তোর ঘরটাও কিন্তু অনেক বেশি সাজানো, আমার তো ভীষণ ভালো লাগে তোর ঘরটা দেখতে। তো অর্পিতা সিংহ সরকার দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে লিভিং রুমের মেকওভারটা। দিদিভাই তোমাকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো সন্ধ্যাবেলা একটুখানি বাজার থেকেও ফিরে এসেছি। আজকে বাজার গিয়েছিলাম বিশেষত এই ব্ল্যাঙ্কেটের কাভারটা নেওয়ার জন্য। সাদা কালার তো কোথাও পেলাম না, আর সবাই বললো সাদা কালার নাকি হয়ও না, তো সেই কারণে এরকম একটা প্রিন্টের কাভার নিয়েছি আর তার সাথে মেয়ের একটা হাত মোজা আর কয়েকটা পা মোজা নিয়েছি। ব্ল্যাঙ্কেটের কাভারটা লাগিয়ে পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অথেন্টিক Bengali Vlog থেকে দিদিভাই বলেছে শোনাটার জন্য রইল অনেক ভালোবাসা। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার মেয়েকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এস দাস আইডি থেকে একটা কমেন্ট করেছে এক দিদিভাই, পুরো ভিডিওটা দেখলাম, সত্যি খুব সুন্দর হয়েছে তোমার ঘর সাজানো, লাইট জ্বালানোর পর রূপটা যেন আরও বেশি ভালো লাগলো। তুমি যে তোমার ছোট্ট মেয়েকে নিয়ে একা একা এত সুন্দর করে গুছিয়ে কাজ করো, এটাই তো অনেক বেশি, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। দিদিভাই তোমার জন্য রইল অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আর এই তো বাজার থেকে একটুখানি নলেন গুড় এনেছিলাম, সেটা একদম গুছিয়ে তুলে রেখে দিলাম। তাহলে চলুন আজকের মতো কিন্তু ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।